হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। তো কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। তো এখন ফলুই মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। আর ফলুই মাছগুলো কিন্তু অনেক বড় বড় আর টাটকা, একদমই ভালো। আর এখানে দেখো কতগুলো কুমড়ো ফুল হয়েছে বন্ধুরা। কুমড়ো ফুলগুলো কিন্তু আমাদের বাগানেরই, বাবা চাষ করেছিল, সেখানে কুমড়ো হয়নি কিন্তু ফুল হয়েছে। এই কুমড়ো ফুলগুলো কিন্তু আজকে বেসন দিয়ে বড়া করব। আর করব বটবটি আলু দিয়ে চচ্চড়ি। ওটাতে কিন্তু ঝাল দেবো না, বাবু ঝাল খেতে পারে না। লাস্টে আছে ফলুই মাছের ঝাল। মোটামুটি অনেকগুলো পদই রান্না হবে আজ। তো আমার রান্না কিন্তু শেষের পথেই বন্ধুরা। আর একটা কথা বলা বাকি রয়ে গেছে, আজ কিন্তু আমার বাবুর লাস্ট পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। তার জন্য আমি খুব তাড়াতাড়ি রান্না করছি, কারণ ওকে নিয়ে আমাকে বেরোতে হবে।
তো
আজ তোমরাও বাড়িতে কি কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবে, আর নিচে থাকা সাদা বাটনটা একবার টাচ করে দাও।